দেশে বিদেশে নানান চাপে পড়ে সরকারকে কি বলতে হচ্ছে আর কি করতে হচ্ছে, দর্শক এরকম কিছু চিত্র আজকে আপনাদেরকে দেখাবো। আমরা আলোচনা করছি বাইশ জুন চব্বিশ। সরকার তাদের খুব প্রাণপ্রিয় ব্যক্তিদেরকে বিসর্জন দিতে হচ্ছে বিদেশি চাপে, দেশি চাপে। যেমন দেখেন, আমি কয়েকটা এক্সাম্পল দিয়ে মূল খবরটা একটু পরে শুরু করি, একটু ভূমিকা দিয়ে শুরু করি। শুদ্ধাচার পুরস্কার প্রাপ্ত বেনজির, বেনজিরকে কত ভালোবাসত, রুহুল কবির রিজভীর ভাষায় সন্তানের মতো লালন পালন করেছে এবং সন্তান হিসাবে পিতার প্রতি দায়িত্ব পালন করেছে বেনজির, আজিজ। এরা এরা ক্ষমতার সিকিউরিটি গার্ডের ভূমিকা পালন করেছে। বৃদ্ধ বয়সে পিতাকে সিকিউরিটি দেওয়া সন্তানের দায়িত্ব, আর সন্তানকে লালন পালন করা পিতামাতার দায়িত্ব। তো এই ধরনের একটা সম্পর্ক সরকারের সাথে ছিল। সেই প্রিয় সন্তানকে কোরবানি দেওয়া যে কতটা কষ্টের, সরকার কিন্তু সেটা করতে হয়েছে। বেনজিরকে যখন কোরবানি দিচ্ছে সরকার, মানে বিসর্জন দিচ্ছে, এদের সরকারের অনেক কষ্ট হয়েছে, তারপর দিয়েছে, দিতে হয়েছে, কিছু করার নেই, খুব কষ্ট। তো দর্শক, আসাদুজ্জামান মিয়া এই সরকারকে কত বলা হয়, একটা কথা আপনাদেরকে বলি, এই যে ডিএমপি সাবেক কমিশনার, বলা হয়ে থাকে যে এই যে ডামি নির্বাচন এবং নিশিরাতে নির্বাচন, সেগুলো কয়েকজন ব্যক্তির ব্রেন চাইল্ড, তার মধ্যে আসাদুজ্জামান মিয়া একজন। তার বুদ্ধি ছিল যে নির্বাচনটা রাতে করে ফেলেন এবং এই ডামি করেন এবার, এবং দুই হাজার আঠাশ সাল উনত্রিশ সাল আসলে তখন আবার অন্য কোনো আসাদুজ্জামান বুদ্ধি টুদ্ধি দিবে। এবং যদিও এরকম কিছু ভবিষ্যৎ রূপরেখা প্রায়ত এইচ টি ইমাম অনেক কিছু দিয়ে গিয়েছিলেন। আওয়ামী লীগের ক্ষমতায় টিকে থাকার জন্যে যে কোন যে কয়জন ব্যক্তির ব্রেন চাইল্ড ভূমিকা পালন করেছে বা যে কয়জন ব্যক্তির থিওরি কাজে লেগেছে, তার মধ্যে এইচ টি ইমাম সবার উপরে। এইচ টি ইমামের বুদ্ধিতে অনেক কিছু করত, মহান বুদ্ধিজীবী ছিল। সেই অর্থে এইচ টি ইমামের সমপর্যায়ের মহিউদ্দিন খান আলমগীর তেমন কিছুই করতে পারেনি। তো আসাদুজ্জামান মিয়া এত সুন্দর থিওরি দিয়ে সরকারকে ক্ষমতায় টিকে থাকতে সহায়তা করেছে, সেই আসাদুজ্জামান মিয়া শেষ পর্যন্ত তাকেও সরকার বিসর্জন দিবে বা দিতে যাচ্ছে, আমরা জানতে পেরেছি। এটা খুব কষ্টের, বিদেশি চাপে এগুলো করতে হচ্ছে। আবার দেখেন, দেশি চাপে আর একটা কাজ করেছে সম্প্রতি, এই যে সরকারের ভেতর থেকে একটা অংশ এনবিআর কর্মকর্তা মতিউরের সমস্ত সম্পত্তির দাগ নম্বর, খতিয়ান নম্বর সহ সব কিছু সংবাদ মাধ্যমের হাতে তুলে দিয়েছে। আমি বিষয়টাকে এভাবেই ব্যাখ্যা করি, পিতা পুত্র ছাগল কাণ্ডের পর এই মতিউরকেও সরকার মূলত বিসর্জন দিচ্ছে। এবং এই যে নিজাম হাজারি কথা বলেছে, নিজাম হাজারি একবার রাজসাক্ষী দিয়ে প্রমাণ করে দিয়েছে যে ইফাত মতিউরের ছেলে। এখন নিজাম হাজারির বিরুদ্ধে তো কিছু কথা বলতে পারবে না। এখন আর সেই মতিউরকে খুঁজে পায় না সাংবাদিকরা, ফোন করলেও ধরে না, মেসেজ দিলেও রিপ্লাই দেয় না। বুঝতে পেরেছেন তো? আমরা বলেছি যে মতিউরকে যেখানেই পাবেন ফেসবুক লাইভ করবেন, তার জীবন তামা তামা করে ছেড়ে দিবেন, মজা বুঝুক। এরা এরা চোর, এরা বাটপার, এরা ডাকাত, এরা তার চাইতেও বড় কিছু। তো এটা কেন করতে হয়েছে? এই মতিউরকে বিসর্জন দিবে সরকার। এই সরকারের পছন্দের লোক, তিনি আওয়ামী পরিবারের লোক, তার স্ত্রী উপজেলা চেয়ারম্যান, তার দ্বিতীয় স্ত্রীও আওয়ামী লীগ ঘনিষ্ঠ বা আওয়ামী লীগ পরিবারের, এবং তিনি নিজে আওয়ামী লীগ না হলে তো আর এত বড় পোস্ট পেতেন না, বা এত দুর্নীতি। প্রশাসনের যারা নিরপেক্ষ কিংবা বিএনপি জামাতপন্থী হিসেবে পরিচিত, তারা দুর্নীতি করতে পারে না, তাদেরকে গুরুত্বপূর্ণ পদেই দেওয়া হয় না, বা খাওয়ার জায়গায় তাদেরকে বসায় না, খাওয়ার জায়গায় বসায় একেবারে আওয়ামী অনুগতদের। তো আওয়ামী লীগের লোক এই মতিউরকেও বিসর্জন দিতে হচ্ছে কেন? দেশীয় চাপে পড়ে। এই যে আমাদের সমালোচনা, মিডিয়ার চাপ, এটা না থাকলে কিন্তু এভাবে মতিউরকে ধরিয়ে দিত না বা বিপদে ফেলতো না সরকার, বিভিন্নভাবে ধামাচাপা দিয়ে এটা ডিফেন্ড করে নিয়ে যেত। কিন্তু সরকার কিন্তু মতিউরকে ডিফেন্ড করছে না, রানিং কর্মকর্তারা ধরা খাচ্ছে। বুঝতে পেরেছেন তো? সরকার খুব অনুগত লোকজন ধরা হচ্ছে। তো বিদেশিরা কিন্তু এখনও মানবাধিকার সংগঠন, যুক্তরাষ্ট্র, তাদের শক্ত নজর বাংলাদেশের দিকে আছে। তাদের নানান কিছুর দিকে অবজারভেশনের সাথে সাথে বিরোধীদের উপর দমন পীড়ন, রাজনৈতিক গ্রেপ্তার, বিশেষ করে গায়েবী মামলা, এগুলো নিয়েও নানান সমালোচনা রয়েছে। তো এই সমালোচনায় একটা চাপ সরকারের উপর তৈরি হয়। এই চাপে পড়ে সরকার সংসদে এখন মিথ্যাচার করছে। কি? সংসদে স্বরাষ্ট্রমন্ত্রী দাবি, রাজনৈতিক কারণে কাউকে গ্রেপ্তার করা হয়নি। মানে রাজনৈতিক কারণে কাউকে গ্রেপ্তার করা হয়নি, এটা বলার কারণ কি? এই সরকার তো এতটাই প্রভাবশালী, এগুলো তো তোয়াক্কা করার কথা না যে কাকে আমরা গ্রেপ্তার করেছি কাকে করবো না, এটা তো আর কাউকে বলতে যাব না। কিন্তু সংসদে বলতে হচ্ছে, কারণ এটা নিয়ে চাপ আছে, এটা নিয়ে সমালোচনা আছে। এখন মিথ্যে কথাও বলতে হচ্ছে, অথচ রাজনৈতিক কারণেই গ্রেপ্তার করা হয়। এমনকি অপরাধীকে গ্রেপ্তার করা হলে সেটাও রাজনৈতিক কারণে, আর রাজনৈতিক কারণ না থাকলে অপরাধীকে ছেড়ে দেওয়া হয়। আর রাজনৈতিক এই যে বেনজির, আজিজ থেকে শুরু করে আরও, এগুলো সব রাজনৈতিক কারণ, সব কিছুর পেছনে রাজনীতি আছে। রাজনৈতিক কারণে কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে সংসদে দাবি করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। এটা একেবারে একটা জোকস যে রাজনৈতিক কারণে কাউকে গ্রেপ্তার করা হয়নি, এটা হাস্যকর কথা। প্রায় ষাট লাখ আসামি করা হয়েছে রাজনৈতিক মিথ্যা মামলায়, আর বলে রাজনৈতিক কারণে গ্রেপ্তার করা হয়নি। যত গ্রেপ্তার বেসিক্যালি তো রাজনৈতিক। তিনি বলেন, এই মুহূর্তে দেশের কারাগারগুলোতে তেষট্টি হাজার আটশো ত্রিশ জন আটক রয়েছে। এই সংখ্যাটা মাঝে মাঝে বাড়ে, তবে কাউকে রাজনৈতিক কারণে গ্রেপ্তার করা হয়নি। মানুষ হত্যা, সহিংসতা, সন্ত্রাস, অগ্নিসংযোগ সহ সুনির্দিষ্ট অভিযোগে আমরা তাদের গ্রেপ্তার করেছি। সুনির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার করেছে, এটা মুখস্থ কথা, এটা সরকার বলবেই, কিন্তু আমরা জানি এবং আমরা আপনাদেরকে তথ্য প্রমাণ সহ ইতিপূর্বে দেখিয়েছি দর্শক, যে আসলে সম্পূর্ণ অন্যায়ভাবে গ্রেপ্তার করা হচ্ছে।
বিদেশে থাকে, মারা গিয়েছে, দেশ ত্যাগ করেছে অনেক আগে, তাকেও আসামি করা হয়। তো এটা কী কারণে করা হয়? কোথাও মিছিল হয়েছে, সেই মিছিল সম্পর্কে সে জানেই না, অথচ তাকে ওই মিছিলে কোনো অঘটনও ঘটেনি, মিছিল হয়েছে জাস্ট, এ কারণেই নাশকতার মামলা। পকেটে গাঁজা ঢুকিয়ে, ইয়াবা ঢুকিয়ে মামলা দেওয়া, এটা কে না জানে? রাজনৈতিক কারণে। এবং সরকার স্যাবোটাজ করে ঘটনা ঘটিয়ে তারা প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য মামলা দেয়, কি না করে। এগুলো কি রাজনৈতিক কারণে না? স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, জঙ্গিদের বিরুদ্ধে এদেশের মানুষ যেভাবে ঘুরে দাঁড়িয়েছিল ঠিক সেভাবে মাদকের বিরুদ্ধে ঘুরে দাঁড়াতে হবে। তো মাদকের বিরুদ্ধে তো সরকার অনেক কঠিন অবস্থান নিচ্ছে বলে দাবি করছে। মাদক আর দুর্নীতির বিরুদ্ধে নাকি জিরো টলারেন্স, কিন্তু কই? বেনজির আজিজ মতিউর তৈরি হওয়া তো বন্ধ হয়নি, মিয়া সাহেব তৈরি হওয়া তো বন্ধ হয়নি, বরং বেড়েছে। দুর্নীতির সূচকে তো বাংলাদেশ আরও প্রমোশন হয়, কই কমছে না তো? কি কমছে? দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স হলে কি আর বেনজির আজিজ তৈরি হয়? হয় না। আবার মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স হলে কি এই সম্রাট, জিকে স্বামী, অমুক তমুক, পাপিয়া এরা তৈরি হয়? মাদকের ছয় লাভ, একেবারে অল্প বয়সী তরুণদের হাতে মাদক চলে গিয়েছে, কোনোভাবেই এটা নির্মূল করতে পারছে না। ইয়াবা থেকে শুরু করে ভয়ানক আরও নতুন নতুন আইস অমুক তমুক কত মাদক দেশে আসছে, যেগুলোর নামও হয়তো বা দেশের মানুষ আগে শুনেনি। আওয়ামী লীগের লোকজন এগুলোর সাথে জড়িত, এগুলো বন্ধ করতে পারছে না। এ নিরপেক্ষ সরকার হলে এগুলো বন্ধ করা যাবে ইনশাল্লাহ, মাদক মুক্ত বাংলাদেশ করা যাবে। তবে মাদক নির্মূলের জন্য শুধু প্রশাসনিক বা সরকারের উপর নির্মূল নির্ভর করলে হবে না, সামাজিক পদক্ষেপ, সামাজিক তৎপরতা, সামাজিক সচেতনতা, ধর্মীয় শিক্ষা, এটাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা কিন্তু বসে নেই, আমাদের কারাগারগুলোতে প্রায় পঞ্চাশ ভাগ মাদক কারবারি আটক রয়েছে, কিন্তু সেই কারাগারের ভিতরে বসে যে তারা মাদক খায়, মাদক বেচা কিনে করে, এ কথা কি আপনি জানেন? তো এটা কেন বন্ধ করেন না, আসল জায়গায় হাত দেন না? এটা তো সবাই জানে যে কারাগারের ভিতরে মাদক টাদক সব পাওয়া যায়। আমাদের নিরাপত্তা বাহিনী যেখানেই মাদক কারবারিদের পাচ্ছে সেখানে আটক করা হচ্ছে। বিএনপি বা বিরোধী দল ছিল, তারা নানা ধরনের কথা বলে, তাদের নাকি ছাব্বিশ হাজার, বিশ হাজার, বাইশ হাজার আটক রয়েছে এই মুহূর্তে আমাদের দেশে। না, এখন ছাব্বিশ হাজার বাইশ হাজার এটা তো বলে না, এটা তো আগে বলতো, তাদেরকে তো জামিনে মুক্তি দিয়েছেন। যাই হোক দর্শক, দেশে বিদেশে নানান চাপে পড়ে সরকারকে এখন মিথ্যা কথা বলতে হচ্ছে, আজগুবি ব্যাখ্যা দিতে হচ্ছে এবং তাদের প্রিয় লোকজনদেরকে বিসর্জন দিতে হচ্ছে। জনগণ এটা এনজয় করছে, করবে।